শুভ সন্ধ্যা বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ শনিবার, আজ এখন অবধি আমি সকাল থেকে কিচ্ছু ব্লগ করিনি। এখন সন্ধ্যাবেলা ছটা বাজে, এখন বসেছি একটা ভিডিও করতে। দুপুর থেকে ওঠার মতো পরিস্থিতিতে ছিলাম না, সেটা তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। যেহেতু ডায়ালিসিস নিয়েছি, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, আর কটা দিন তো শরীরটা ভালো যাচ্ছে না, তোমরা সবাই খুব ভালো করে জানো। তো এবার শুয়েও না শান্তি পাচ্ছি না। এখন এমন একটা হয়ে গেছে যে একটা ভিডিও একদিন না দিলে সেদিন তোমরা যতটা ঠিক আমার জন্য টেনশন করো, আমিও ঠিক ততটাই ছটফট করি। শুয়ে শুয়ে ভাবছি যে আজকে কোনো আপডেট দিলাম না, সব বন্ধুরা নিশ্চয়ই চিন্তা করছে। তা চলো একটা ছোট্ট করে অন্তত সবাইকে আপডেট দিয়ে যাই যে কি হয়েছে না হয়েছে। সেই জন্য আমি ভাবলাম যে সন্ধ্যাবেলা পোস্ট করলেও তোমরা তো অন্তত যারা রেগুলার ভিউয়ার্স আছো তারা বুঝতে পারবে যে শরীরটা বড্ড খারাপ ছিল, সেই জন্য ছোট্ট করে একটা আপডেট দিতে এলাম। এত মাথার যন্ত্রণা করছে যে আমি উঠতে পারছি না, মানে আমি দুপুরে শুলাম, মানে খেতে গিয়ে তো প্রায় বমি পাচ্ছিলো মাথা ব্যথার চোটে, তারপর যাই হোক অল্প করে খেলাম, খেয়ে শুলাম, ঘুমাতে পারলাম না, সেই থেকে শুয়ে আছি। এত কষ্ট হচ্ছে না, মানে আমি সহ্য করতে পারছি না। কেউ কোনো একজন বন্ধু বলছিল আমার মাথা কাজ দিচ্ছে না, আমি এখন নাম বলতে পারছি না, যে হিমোগ্লোবিন, আমরা জানি হিমোগ্লোবিন বাড়লে ভালো, অবশ্যই সত্যি ভালো, সুস্থ মানুষের জন্য হিমোগ্লোবিন বেশি থাকাটা সত্যি ভালো, কিন্তু আমাদের মতো পেশেন্টদের জন্য হিমোগ্লোবিন কম থাকাটাও ক্ষতি, বেশি থাকাটাও আবার ক্ষতি। তার প্রমাণ দেখতে পাচ্ছ, মাঝখানে কিন্তু আমি অনেক দিন ভালো ছিলাম, যখন আমার আট নয় হিমোগ্লোবিন ছিল আমার কিন্তু প্রেশার হাই ছিল না। তোমরা একটু পুরোনো ভিডিওগুলো দেখো, যেই এগারোর উপরে হিমোগ্লোবিন উঠে গেছে আবার আমার প্রেশার চচ্চড়িয়ে উঠেছে, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ। এই মাথা ব্যথাটা কিন্তু একদমই চলে গেছিলো, হিমোগ্লোবিনটা যখন কমে গেছিলো না একদম চলে গেছিলো, আবার মাথা ব্যথাটা শুরু হয়েছে। যে হিমোগ্লোবিনটা বেড়েছে, প্রেশারটা বেড়েছে, আর এই বিচ্ছিরি রকমের মাথা ব্যথা, ভমিটিং টেন্ডেন্সি এগুলো ভীষণভাবে বেড়েছে। খুব কষ্ট হচ্ছে, খুব, মানে আমার মনে হচ্ছে আমি যে বসে কথা বলছি না, আমার বমি পাচ্ছে। তো যাই হোক, আমি সেই জন্য এলাম ছোট্ট করে হলেও তোমাদেরকে একটা আপডেট দিই যে আমার শরীরটা সত্যিই ভালো নেই। আর কে, স্বরূপদা, স্বরূপদা লিখেছিলেন যে আপনার বাবা ইঞ্জেকশান নিতেন, অবশ্যই নেবেন, কারণ যেহেতু উনি সিকেডি পেশেন্ট ছিলেন, হিমোগ্লোবিনের জন্য নিতে হয়। তো উনি বিভিন্ন মানে দু হাজার পাওয়ারের, আর শেষে মাঝখানে ডোজটা ভুলে গেছি, মনে করতে পারছি না, শেষে দশ হাজার পাওয়ারের, আমি দশ হাজার পাওয়ারেরই নিই। টেনকে যে ইয়ে নামটা বললাম না, কারণ সোশ্যাল মিডিয়ায় নামটা, কারণ সবার জন্য তো সমান ওষুধ প্রেসক্রাইব করে না, তবে পাওয়ারটা দশ হাজার উইকলি নিই। একবার তো এমন হয়েছিল সেটা মানে সপ্তাহে দুটো করে নিতে হয়েছিল, তখন সেই আমার যখন ওই নেফ্রো না নেফ্রোক্টমি না, সব ভুলে যাচ্ছি দেখেছো, ওই নিউমোনিয়াটা হয়েছিল, তখন আমার সাড়ে পাঁচ হয়ে গেছিলো হিমোগ্লোবিন, তখন আমার ওটা সপ্তাহে দুটো করে নিতে হতো, প্লাস অক্সিমি, সেই নাম বলে ফেললাম সরি, আর একটা হিমোগ্লোবিনের ওষুধ খেতে হতো। খেয়ে তারপরে ওটাকে বাড়াতে হয়েছিল, বাড়িয়ে তারপর তো বারো উঠে গেল। তারপর স্যার ওষুধটা বন্ধ করে দিল, শুধু ইঞ্জেকশানটা রাখলো এবং দুটো সপ্তাহে দুটো না, সেটা কমিয়ে একটা করে দিল। তো যাই হোক, সে একটা চলছে, এবার ডোজটা কম বেশি আজকে তো দেখাতে পারিনি ডাক্তারকে। তবে নিউট্রিশনিস্টের কাছে শুনে এসেছি যে আমার ওই ফসফরাসটা বেশি হচ্ছে বলে কয়েকটা বললো মাছটাও একটু কমিয়ে দিতে, কারণ ওই ছোটো মাছ বেশি খাই, ছোটো মাছে ফসফরাস বেশি, ছোটো মাছ খাওয়াটা বন্ধ করতে বললো। আরও এরকম কিছু কিছু বললো যে সেগুলো পনেরো দিনের আগে মিষ্টি খাওয়া যাবে না, পনেরো দিনে একবার মিষ্টি খেতে হবে। তো এমনি সুগার ফল করে যায়, তার মধ্যে মিষ্টি খাওয়া বন্ধ করে দিয়েছে। তাই আমি বলছি যে আমি খাবোটা কি? বড় মাছ খাওয়া বারণ, তৈলাক্ত মাছ, ছোটো মাছে যেহেতু ফসফরাস বেশি বারণ, মিষ্টি বারণ, ডিমের কুসুম তো বারণ, মানে খাবোটা কি? আর ওই পোলট্রির চিকেন আমরা খাই না, ওই দেশি চিকেন মাঝে মাঝে হয়, সেটুকু সেও তো ন মাসে ছ মাসে। খাবোটা কি? শুধু মানে ওই তিনটে চারটে সবজি খেয়ে কতদিন থাকবো এইভাবে না, মানে শরীরেতে আরও উইক হয়ে যাচ্ছে। এবার আমার কিছু করার নেই না, নিউট্রিশনিস্ট যেরকম বলবে আমাকে তো সেটাই খেয়ে মেনটেন করতে হবে। তারপরে যেহেতু রাত্রেবেলা রুটি খেয়ে হজম করতে পারছিলাম না, বলেছে মানে মুড়ি খেতে। আগে তো বলেছিল মুড়ি মিষ্টি, এখন তো মিষ্টিটাও বন্ধ করে দিল। তাহলে মুড়িটাই খাই কি দিয়ে? দুধ খাওয়া বন্ধ, মিষ্টি খাওয়া বন্ধ, মানে এত যন্ত্রণায় পড়েছি। যাই হোক, প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রচণ্ড মাথায় উঠে বসতে পারছি না। তা ভাবলাম চলো ছোট্ট করে একটা আপডেট দিই। আশা করি কালকে একটা, ও আজকে তো সারাদিন ভিডিও করিনি, তাহলে কালকে তো রেগুলার ব্লগ দিতে পারবো না। তোমরা যদি, তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টসে গিয়ে প্রশ্ন করো, আমি তার উত্তর কালকে দেবো। আর কালকে রেগুলার ব্লগ করব, সেটা পরশু তোমরা পাবে। ভেবেছিলাম যে ব্লগ না দিলে একটু লাইভে আসবো, কিন্তু লাইভে আসার মতো ক্ষমতাও নেই। লাইভে আসলে যে বসে তোমাদের সাথে মন খুলে গল্প করবো সে পরিস্থিতি আমার নেই। আমি সেই জন্য আমি লাইভেও আসতে পারছি না। আসবো, তবে খুব তাড়াতাড়ি লাইভে আসবো, তোমাদের সাথে যাতে গল্প করা যায়। তো চলো, এই ছোট্ট আপডেটটা তোমাদের জন্য থাকলো। এক্ষুনি আমি ভিডিওটা কমপ্লিট করে ভিডিওটা পোস্ট করে দেবো। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো, পারলে লাইক করো। আর তোমাদের আমার কাছে কিছু জিজ্ঞাসা থাকলে বা বলার থাকলে অবশ্যই কমেন্টস করো, আমি সেটা কালকের ভিডিওতে রিপ্লাই দেবো। কারণ আজ সারাদিন আমি কিচ্ছু ভিডিও করিনি। আমি যে সকাল থেকে যে ডেলি আসলে কিছু কাজই করিনি, কোনো অ্যাক্টিভিটি করিনি, তাহলে আমি ভিডিওটা শেয়ার করবো কী করে? তো আশা করি কালকে নিশ্চয়ই করতে পারবো, কালকের ব্লগ শেয়ার করবো। কারণ ডায়ালিসিসের দিনটা তো কষ্ট হয়, পরের দিন তো কষ্ট হয় না। আশা করি কাল সকালে ভালো থাকবো। যদি কাল সকালে ভালো থাকি কালকে রেগুলার ব্লগ করবো, সেটা তোমরা পরশু দিন সকালে পাবে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।